খুলনা কয়রা উপজেলায় ঘুগরাকাটি খেয়াঘাট জায়গীরমহলে অবৈধভাবে সুন্দরবন থেকে আনা পার্শে মাছের পোনা জব্দ করা হয়েছে। জব্দকৃত পোনা কয়রা নদীতে অবমুক্ত করা হয়। বৃহস্পতিবার সকাল 9টায় কয়রা উপজেলার ঘুগরাকাটি খেয়াঘাট জায়গীরমহলে অভিযান পরিচালনা করেন কয়রা উপজেলার নির্বাহী অফিসার ও সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ নুরে আলম সিদ্দিকী। এ সময় তিনি পার্শে মাছের পোনা কয়রা নদীতে অবমুক্ত করেন। সেই সাথে 3টি পার্শে মাছ বহনকারী ট্রলার এবং আবুল বাশার এবং জাহিদুল নামে দুইজনকে আটক করা হয়। আটককৃতদের কাছ থেকে জানা যায়, তারা এই মাছগুলো সুন্দরবন থেকে আহরণ করে কয়রা উপজেলার ঘুগরাকাটি খেয়াঘাট জায়গীরমহল থেকে বিভিন্ন ঘের মালিক এবং ব্যবসায়ীদের কাছে বিক্রি করে। কয়রা উপজেলা নির্বাহী অফিসার ও সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ নুরে আলম সিদ্দিকী বলেন, গোপন সংবাদের ভিত্তিতে আমি জানতে পারি ঘুগরাকাঠি খেয়াঘাট জায়গীরমহলে অবৈধভাবে সুন্দরবন থেকে আনা পার্শে মাছের পোনা বিক্রি হচ্ছে। এসে হাতে নাতে পার্শে মাছ বোঝাই 3টি ট্রলার এবং দুইজনকে আটক করে পার্শে মাছ কয়রা নদীতে অবমুক্ত করা হয়। আটককৃতদের ওপর আইনানুগ ব্যবস্থা করা হবে এবং আমাদের অভিযান অব্যাহত থাকবে।